আপনার নাম কি?
আমার নাম নাম তো জানি না রে ভাই,
জি, আপনার নাম জানেন না?
কি নামে জন্ম হয়েছে জানি না, চিনি না, লোক খুঁজতেছে, আল্লাহ খুঁজছে।
আহারে আল্লাহ। দর্শক দেখুন, নিজের নামটাও বলে জানে না। আসসালামু আলাইকুম। বাড়ি কোথায়?
বাড়ি নেই,
বাড়ি নাই। তো কোথায় থেকে খাবার পেলেন?
একজনে দেয় তো খাই, আমরা কিনে খাই।
এখানে থাকেন আপনি?
হ্যাঁ,
বাড়ি জানেন না কোথায়?
না
আপনার কেউ নাই?
না,
আমি সকাল থেকে কিছু খাইনি, আমাকে খাইতে দিবেন?
এখান থেকে
খাবো আমি?
হ্যাঁ খান।
জাজাকাল্লাহ খৈরান জাজা। দেখুন দর্শক, উনি হয়তো ব্রেনের সমস্যা, তারপর আমি খেতে চেয়েছি, উনি খাবার দিয়েছেন আমাকে। হুম, খান খান, আপনি খান, আমি খাবো না। হ্যাঁ, আপনার বাড়ি কোথায় জানেন না? এখানে থাকেন আপনি? আহারে, কেউ আপনাকে খাবার দিয়ে গেল নাকি? আর খাবেন? খাবার নিয়ে আসবো আমি?
হুম,
হ্যাঁ, খাবার লাগবে আর?
হ্যাঁ, রাতকে খাবার লাগবে,
রাতের খাবার লাগবে তাই না? তো এখন এখন খাবার কিনে দিলে তো নষ্ট হয়ে যাবে।
টাকা নাই। না, নষ্ট হবে না।
নষ্ট হবে না, থাকবে? কি খাবার রাত্রে খাবেন?
হুম,
রাত্রে কি খাবেন?
রাতের কিছু খাবো না, বাচ্চারা তার কিছু নেই, ভাতও নেই, এখানে ভাত পাওয়া যায় না।
এখানে হোটেল আছে তো, ভাত পাবেন। হ্যাঁ, আচ্ছা, আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাবো, আপনি কিনে খাই নেবেন। হ্যাঁ হ্যাঁ। কি তরকারি দিয়েছে? তরকারি নেন, নেন, ভাত নেন।
ডিম
রাত্রে আমি টাকা দিয়ে যাবো, ওটা কিনে খাবেন। হ্যাঁ, নেন, ভাত নেন। দর্শক, মাছের তরকারি এবং সাদা ভাত একজন মানবতার মানুষ উনি কিনে দিয়ে গেছেন, উনি খাচ্ছেন। হ্যাঁ, নিয়ে নেন, এখন নিয়ে নেন, খেলেন। আর আমি টাকা দিয়ে যাচ্ছি, ওটা দিয়ে আপনি রাত্রে কিনে খাবেন, ঠিক আছে? হ্যাঁ। কোথায় থাকেন আপনি?
এখানে।
এখানেই থাকেন? হ্যাঁ।
খান, আমি আছি, খান। হ্যাঁ দর্শক, এটা রহনপুর rail station ticket counter. দাও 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 দাও, দিবা না? কি এগুলো? এগুলো কি? এগুলো হ্যাঁ কি এগুলো? দর্শক, কিছু হাড় হাড্ডি মাছ টাছ মনে হচ্ছে, মাংস। থামো থামো থামো। কয় টাকা? দশ টাকা। খান, আপনি খান। মাছ না তো, ডিম, ডিম এবং ভাত, ডিম ভাত। হুম, নেন, এটা দিয়ে রাত্রে কিছু কিনে খাবেন। হ্যাঁ ঠিক আছে। কয় টাকা এটা?
দুইশো টাকা।
দুইশো টাকা। চিনেন তো আপনি ভালো। বাড়ি বলতে পারেন না কোথায়?
না,
বাড়ি বলতে পারেন না? আপনার নাম কি?
আমার নাম নাম তো জানি না রে ভাই,
জি, আপনার নাম জানেন না?
কি নামে জন্ম হয়েছে জানি না, চিনি না, লোক খুঁজতেছে, আল্লাহ খুঁজছে,
আহারে আল্লাহ। দর্শক দেখুন, নিজের নামটাও বলে জানে না। তো টাকাটা আপনার কাছে রাখেন, হ্যাঁ মানুষ নিয়ে নেবে তো ওভাবে রাখলে। আপনার নাম জানেন না? আহা, বাড়িঘর নাই?
বাড়িঘর খুঁজতেছে।
আপনার আব্বা আম্মার নাম কি ছিল জানেন? জানেন না? দর্শক, নিজের নামটাও বলতে পারছে না, কোনো ঠিকানাও বলতে পারে না, কিন্তু কথা বলতে পারে ঠিক ভালো। তো আপনারা চিনে থাকলে আমাদেরকে কমেন্ট করবেন। হ্যাঁ ঠিক আছে, থাকেন, হ্যাঁ খান। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।